আসসালামু আলাইকুম, আপনারা সবাই কেমন আছেন? আশা করি আল্লাহর রহমতে ভালো আছেন। আজকে আপনারা একটা কবিতা কইমু, এটা আমিও শুনছি আরেকটার থাকি। তো কবিতা হইল বেগুনের কবিতা। কবিতা হইল কি আপনারা কই, বরেন বাবু গেছেন বাজার কিনতে বেগুন তাজা, বাড়ি ফিরে ভর্তা খাবেন সঙ্গে বেগুন ভাজা। এই বেগুনের কত recipe আল্লাহ, বেগুন ফুড়া, বেগুন ভাজা, বেগুন ভর্তা, নিরামিষ বেগুন, বেগুন বাসন্তী, বেগুন সর্ষে মশলা বেগুন, আলু বেগুন, দই বেগুন, বেগুনি, ইলিশ বেগুন, ডিম বেগুন, বেগুন শুটকি, বেগুন চিংড়ি। যদি আমি দুই দিনও কই তো বেগুনের recipe আর শেষ হইতো না। অত বেগুনের অত recipe আর অত মজা লাগে খাইতে বেগুন। তো আজকে আমি বানাইমু পেঁয়াজি বেগুন। আমি এই বাজা থাকলে আমার যদি কেউ গাইলেই না আজটা দিন, তেও আমি ভাত খাই, খাওয়া বাদ দিই না, অত মজা লাগে আমার এই বেগুন ভাজা খাইতে। তো আপনারা ওলা বানাইয়া খাইয়া দেখবা। আমি তিন টুকরা দিও এক প্লেট ভাত খাই লিছি। তো পয়লা আজকে হইল গিয়া, পয়লা আমি নিরামিষ বেগুন রান্ধিছি। নিরামিষ বলতে কিচ্ছু দিছি না, তেলও দিছি না, এমনি আমি পেঁয়াজ কাঁচামরিচ কাটিয়ে আমি রাঁধছি। আর বাইরে হইলে গিয়ে সুন্দর সুন্দর ছোট ছোট কাটা বেগুন আমি আর কি রাখছি আলাদা, বেগুন ভাজা করে খাইতাম করি ওলা। তো পয়লা কাটিয়েছি আমি একটু তেলের মাঝে লবণ দিছিলাম, আর বাদে বেগুন ছাড়িয়ে দিছি। তো তারপরে একটু হালকা একটু হলুদ ছিটিয়ে দিছিলাম, আর পরে একটু গুঁড়ামরিচ হালকা একটু ছিটিয়ে দিলাম, বাস ভালো করে ভাজা হয়ে গেছে। এর বাদে নামাইয়া আমি পেঁয়াজ, কাঁচামরিচ, থোড়া লবণ আর ওই গিয়া একটু জিরা দিছিলাম আর কি তেলের মাঝে দিয়া আমি একটু লাগিয়ে গেলাম আর কি। দেখবা আমি কিলা করিয়া একবারে সিম্পল, কিন্তু ও মাঝে তিনটা বেগুন লইছি, তিন টুকরা আমি খাইছি, অত মজা লাগছে খাইতে আর কিটা কইতাম। বেগুন বেগুন দিয়ে খাওয়ার আগে বেগুনের যে পেঁয়াজ যেগুন আছিল, বেগুনের তেলের মাঝে যে পেঁয়াজ যেগুন দিয়ে আর কি রান্ধিছিলাম, ভাজা করছিলাম আর কি। ও কিন্তু আমার ভাত খাওয়া হয়ে গেছে একদম, মানে ওরা ভালো লাগে খাইতে। মানে এটা মাঝে আর গুঁড়া মরিচ দিলাম না আর কি, শুধু কাঁচা মরিচ দিয়াও একটু জাল জাল হালকা একটু জাল জাল কাঁচা মরিচ দিয়া। তো আর এর মাঝে আর কিছু দিছি না, গুঁড়া জিরা বা ধনিয়া জিরা কিচ্ছু না, বেশ করে ধনিয়া পাতা আর কাঁচা মরিচ দিয়া খাইতে অত মজা লাগে। ওলা দেখো কা ওলা আর কি আমি থোড়া একটু মরিচের গুঁড়া ছিটিয়ে দিলাইছি হালকা একটু। যদি বাজা ওরা আমি একটু জিরা উড়া ওটা লই লিছি আর কি। তো এক সাইড ওই গেছিল, এক সাইড উল্টে দিছিলাম, তো বাদে আমি আবার একটু উল্টে দিলাইছিলাম দিয়া এখন হইলে গেলাম লামাইলে আর কি পুরা হয়ে গেছে। একটু লাল লাল করিয়া বাজিয়া খাইতে মজা লাগে।
তেলের মাঝে আমি একটু জিরা দিছি, আর দিলাম পেঁয়াজ, কাঁচামরিচ আর লবণ লবণ আর দিছি না। লবণ আমি যেটা ভাজার সময় দিছিলাম আমার লাগছে, আর না দিলেও হইব না। আমি তো আর জোর দিতাম না, তো খালি এমনিও ভাজা হয়েছে। আর হইলে গিয়া ধনিয়া পাতা দিছিলাম, ধনিয়া পাতা দিয়া লাগিয়ে উড়ে নামাই দিছিলাম আর কি। আর যদি আমরা ভাত রেডি করে দিছি, আর এবারে আমি সালাদও কাটিয়ে রাখি দিছি। ওই দেখো দিলাম বেগুন, বেগুন দিয়া আর বাকর পাতা বা ধনিয়া পাতা দিলাইছি, দিয়ে লাড়িয়া আর নামাই লইম। খালি জাস্ট পেঁয়াজটা একটু হয়ে গেলেও হয়ে যাইব। বেগুনটা আর কিন্তু আর কাঁচা নাই, কিন্তু আর হয়ে গেছে লাগে আর না বেশি সময় লাগে না। এই যে হয়ে গেছে। আপনারা চাইলে কিন্তু তেল বাড়াইয়া কমিয়ে দিতে পারবা, আমি একটু কমিয়েও রাখছি, আর অত বেশি কমও দিছি না আর কি। ওই দেখো রেডি বেগুন দিয়া ভাত, আর সাথে তো সালাদ থাকবো। তিন টুকরা বেগুন দিয়েও কিন্তু ভাত খাই লিছি আমি সব। আমার অত ভালো লাগে এই বেগুন ভাজাটা খাইতে, আপনারাও ওলা করিয়া খাইয়া দেখবা, মজা লাগবো। আর লগে সালাদ তো আছে, সালাদ না থাকলে তো মজা লাগতো না। তো আপনারা অনেকে কিন্তু ভিডিও দেখেন, লাইক করেন না, কমেন্ট করেন না। অবশ্যই লাইক করবা, কমেন্ট করবা, লুকাই লুকাই দেখলে কিন্তু আমি তো বুঝতাম না। তাই লাইক কমেন্ট করতে ভুলবা না, সেই সাথে চ্যানেলও সাবস্ক্রাইব এন্ড ভিডিও শেয়ার করতে ভুলবা না। তো আজকে ভিডিও এতটুকুই, আবারও সবাইকে আসসালামু আলাইকুম, ধন্যবাদ সবাইকে।